নমস্কার, আপনারা দেখছেন Physio World channel. আমি সুশান্ত সর্দার, একজন ফিজিওথেরাপিস্ট। ইউরিক অ্যাসিড বেশি হলে আপনার হাড়ের কি কি সমস্যা হতে পারে, ইউরিক অ্যাসিডের গুরুত্ব হাড়ের ক্ষেত্রে কতটা প্রভাব ফেলতে পারে সেটা জানার জন্য এই ভিডিওটি স্ক্রিপ্ট না করে দেখতে থাকুন। দেখবেন হঠাৎ কারোর ক্ষেত্রে আপনারা সকালবেলা উঠে দেখছেন, হঠাৎ করে দেখছেন এই বিগ টোয়ের ঠিক এই জয়েন্টটা বা এই সমস্ত জায়গায় জয়েন্ট প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা করছে, বা টোটাল রিবটা, টোটাল শরীরটা, মানে সমস্ত শরীরটা হঠাৎ যেন একটা ব্যথা, অসহ্য ব্যথা, যেন কোনো মুভমেন্ট করবার মতন পরিস্থিতি নেই। বিশেষ করে এই জয়েন্টটার ক্ষেত্রে যখন হবে, দেখবেন যে এত ফুলে গেছে, যেন মনে হয়েছে যেন ওই জায়গাটা এতটা ফুলে গেছে, লাল ভাব হয়ে গেছে, বা এই সমস্ত জায়গায় জয়েন্টে লাল ভাব হয়ে গেছে হঠাৎ করে, কোনো কারণ নেই, মানে কোনো কারণ, কোনো আঘাত লাগেনি, কিছু লাগেনি, এই রকম হয়ে গেছে, যেন মনে হচ্ছে যেন প্রচণ্ড যন্ত্রণা, যেন ওখানে ভেঙে গেছে বা ফ্র্যাকচার হয়ে গেছে, এই রকম মনে হচ্ছে, এতটা যন্ত্রণা হচ্ছে, তীব্র যন্ত্রণা, বা রিবগুলো প্রচণ্ড, সমস্ত রিবগুলোর মধ্যে একটা যন্ত্রণা, স্পাইনের মধ্যে যন্ত্রণা, ঘাড়ের মধ্যে যন্ত্রণা, মানে সারা শরীরের একটা অস্বস্তি ভাব প্রকাশ পাচ্ছে। তখন আপনারা বিলম্ব না করে কোনো ডাক্তারবাবু, অর্থোপেডিক ডাক্তারবাবুর কাছে চলে যাবেন। তো ডাক্তারবাবু আপনাকে ক্লিনিক্যালি দেখার পর, আপনার লক্ষণগুলো দেখার পর উনি ব্লাডে ইউরিক অ্যাসিড করতে দেবেন। যদি ইউরিক অ্যাসিড হাই হয়ে যায়, রেশিও বেড়ে যায়, তখন আমাদের এই সমস্যাগুলো অ্যারাইজ হয়। মনে হয় যেন আমাদের এতটা যন্ত্রণা বেড়ে গেছে, আমাদের শরীরের সমস্ত মুভমেন্টগুলো করতে অসুবিধা হচ্ছে, আর যে জয়েন্টগুলো, যেমন এই জয়েন্ট, এই জয়েন্ট, এমনকি শরীরের পুরো রিবগুলো পর্যন্ত যন্ত্রণা হচ্ছে, যেন মনে হয় কি না কি হয়ে গেছে, মারাত্মক যন্ত্রণা, এবং সেটা বলে বোঝানোও যাবে না। কিন্তু সেটা যে চোট আঘাতের কারণে যে যন্ত্রণাটা হয়েছে তা নয়, আপনারা নিজেরাও অবাক হয়ে যাবেন যে কিভাবে এইরকম হঠাৎ করে হতে গেল। তাহলে যদি ইউরিক অ্যাসিড বেড়ে যায়, তখন ডাক্তারবাবু মেডিসিন চালু করে দেবেন। মেডিসিন নিয়মিত খাওয়ার পর দেখবেন ব্যথাটা আস্তে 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 কমতে শুরু করেছে, এবং এই মেডিসিন দীর্ঘমেয়াদী খাওয়ার দরকার পড়ে না, একটা টাইমের পর ডাক্তারবাবুরা মেডিসিনটা কমিয়ে দেন বা বন্ধও করে দেন, ডোজ কমিয়ে দিতে পারেন বা বন্ধ করে দিতে পারেন। কিন্তু এই ইউরিক অ্যাসিড যাতে না বৃদ্ধি পায় তার জন্য কতকগুলো নিয়ম আপনাকে খাওয়া জিনিস আপনাকে বর্জন করতে হবে। যেমন ইউরিক অ্যাসিড বৃদ্ধি পায় কোন কোন জিনিসে, সেগুলোর নাম আমি বলে দিচ্ছি। সেগুলো আপনারা যাদের ইউরিক অ্যাসিড বেড়ে গেছে বা যাদের এরকম যন্ত্রণা বাড়ছে তারা সেই খাদ্যগুলো অ্যাভয়েড করবেন। যেমন মূলত যে কোনো রেড মিট, যে কোনো রেড মিট বলতে যেমন হচ্ছে তার মধ্যে পড়ে যায় খাসির মাংস, গরুর মাংস, মহিষের মাংস, এইগুলো বা শুয়োরের মাংস, এগুলো হচ্ছে রেড মিটের মধ্যে পড়ে। এই রেড মিটের মধ্যে প্রচুর পরিমাণে ইউরিক অ্যাসিড বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে এই রেড মিটগুলো খাওয়ার কারণে। আবার কি মুসুর ডাল, মুসুর ডাল যদি খান সেক্ষেত্রেও ইউরিক অ্যাসিড বেড়ে যেতে পারে। পাকা টমেটো, এক্ষেত্রেও ইউরিক অ্যাসিড বেড়ে যেতে পারে। পালং শাক, বাঁধাকপি, এই রকম কিছু খাদ্য রয়েছে যেগুলো খেলে ইউরিক অ্যাসিড বেড়ে যেতে পারে। তাহলে এই খাদ্যগুলো আপনাদেরকে অ্যাভয়েড করতে হবে, খাওয়া কমিয়ে ফেলতে হবে বা না খাওয়াই বেটার হবে, কমিয়ে ফেলা দরকার বা না খাওয়াই বেটার। তো এইরকমভাবে যদি মেডিসিনের সাথে কতগুলো নিয়ম আপনারা মেনে চলেন তাহলে দেখবেন ব্যথাগুলো খুব তাড়াতাড়ি নির্মূল হয়ে যাচ্ছে। তাহলে এই রকম সমস্যা, হঠাৎ করে কোনো জায়গায় ব্যথা বেড়ে গেল কিন্তু কোনো চোট আঘাত লাগেনি, সাথে সাথে আপনারা ডাক্তারবাবুর কাছে যাবেন, ডাক্তারবাবু আপনাদের যা যা পরিস্থিতি অনুযায়ী করণীয় করবেন। যদি ইউরিক অ্যাসিড দেখেন যে আপনার ব্লাডের রেশিও ইউরিক অ্যাসিড হাই হয়ে গেছে, সেক্ষেত্রে মেডিসিন চালু করবেন, আপনাদের ব্যথা কমে যাবে। আর শারীরিক একটু হাঁটা চলা, পরিশ্রম, কায়িক পরিশ্রম করবেন, যেগুলো আপনি আমার ভিডিও থেকে বা অন্য কোনো জায়গা থেকে আপনারা বিভিন্ন শারীরিক সুস্থ থাকার জন্য হাঁটা চলা বা সাঁতার এইরকম কিছু এক্সারসাইজ করতে পারেন, যেটা আপনাদের ডাক্তারবাবুও এই যে খাদ্য খাবারের সাথে কতগুলো এক্সারসাইজ করবার কথাও বলবেন। যদি আপনারা নিয়মিত করতে থাকেন তাহলে খুবই সুস্থ থাকবেন। যদি এই রকম তথ্যপূর্ণ আরও ভিডিও পেতে চান চ্যানেলটিকে অতি অবশ্যই কমেন্ট, লাইক এবং শেয়ার করবেন এবং যেভাবে আমার পাশে থাকে এইভাবে আমাকে আমার পাশে থেকে উৎসাহিত করবেন। পরবর্তী অন্য কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।